পারেননি, তাই তাকে এখন চুপচাপ থাকার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে ১৪ দলের বৈঠকে তিনি বলেন, নির্বাচনে না আসা বিএনপির রাজনৈতিক ভুল সিদ্ধান্ত আর এর খেসারত জনগণ দেবে না। সংখ্যালঘুদের ওপর হামলা বন্ধ না হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ার করেন প্রধানমন্ত্রী। রিপোর্ট করছেন তাইমুর রশিদ।
গণভবনে বৈঠকের শুরুতেই নির্বাচনে জয়লাভ করায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে অভিনন্দন জানান ১৪ দলের কেন্দ্রীয় নেতারা। পরে সূচনা বক্তব্যে তিনি বলেন, নির্বাচনে ৪০% ভোট পড়েছে। বিএনপি জামাতের সহিংসতা ও আবহাওয়া প্রতিকূল না থাকলে তা আরও বাড়ত।
আমার কথা হচ্ছে, যারা নির্বাচন করে নাই, একটা রাজনীতিতে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে, এখন এই ভুলের, তাদের ভুলের খেসারত বাংলাদেশের জনগণ কেন নেবে, সেটাই আমার প্রশ্ন। তিনি ভেবেছিলেন যে ওনার ডাকে সাড়া দিয়ে একেবারে বাংলাদেশের মানুষ সবাই নেমে আসবে, সেটা তো হয়নি।
বিএনপি সাংবিধানিক সংকট সৃষ্টি করতে চেয়েছিল, কিন্তু জনগণ তা করতে দেয়নি বলে মন্তব্য করেন শেখ হাসিনা। বেগম জিয়ার আর মানুষকে দেওয়ার কিছু নেই, তাই হরতাল অবরোধ দিয়ে অন্তত মানুষকে কষ্ট যন্ত্রণা না দেওয়ার পরামর্শ দেন তিনি।
নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়েছেন, কাজে এখন চুপচাপ থাকেন, আর মানুষকে যন্ত্রণা দেবেন না, কারণ কোনো কিছুই আটকাতে পারবেন না। কাজে আমি এটাই চাইব যে অন্তত ওনার জন্য একটু হুঁশ ফিরে আসে, এই জনগণকে এই কষ্ট দেওয়াটা যেন বন্ধ করে। আমাদের দরজা খোলা, ওই জামাত আর যুদ্ধাপরাধীদের সঙ্গ ছেড়ে যদি আলোচনা করতে আসে, আলোচনা করে কিভাবে আগামী দিনে চলা যায় সেটা আমরা দেখব।
জনগণের সমর্থন মিলেছে, তাই গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করতে সরকার পিছপা হবে না বলেও হুঁশিয়ার করে দেন তিনি।
আমি বিএনপি নেত্রীকে বলবো, এইভাবে সংখ্যালঘু সম্প্রদায় এবং যারা সাধারণ মানুষ, যারা কেন তারা ভোট দিল, কেন তারা ভোট কেন্দ্রে গেল, সেই অপরাধে তাদের উপর যে আক্রমণ এবং অত্যাচার, এটা তাকে বন্ধ করতে হবে। আর এটা যদি বন্ধ না করে তাহলে আমাদেরও যথাযথ ব্যবস্থা নিতে হবে। ইতিমধ্যে
সন্ত্রাস ও জঙ্গিবাদ যেন উৎসাহিত না হয়, এজন্য গণমাধ্যমকে আরো দায়িত্বশীল ভূমিকা রাখারও আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ওই গভীর রাতে 5 স্টার হোটেলে মিটিং করে বাংলাদেশের সর্বনাশা চিন্তা, এই চিন্তাটা ছাড়া উচিত।
তাইমুর রশিদ, বাংলা ভিশন।
নির্বাচন পরবর্তী সময়ে জনগণের জানমালের নিরাপত্তায় সরকার বদ্ধপরিকর। এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও রাষ্ট্রপতিকে অবহিত করেন প্রধানমন্ত্রী। এক প্রশ্নের জবাবে রাষ্ট্রপতির প্রেস সচিব বলেন, নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরই নতুন সরকারের কার্যক্রম শুরু হবে। বৈঠকে প্রধানমন্ত্রীর আইন উপদেষ্টা ব্যারিস্টার শফিক আহমেদ, এলজিআরডি মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম উপস্থিত ছিলেন।